কাকা রস নামাইছেন?
হ্যাঁ, রস নামাইছি বাপ।
খাওয়া যাবে? আস্তে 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 রেডি করেন। <clears throat> কত সুন্দর খেজুর গাছগুলো হয়েছে দেখেন। ওই যে রস নামাইতেছে গাছারু ভাই। তো আমরা দেখতেছি রস ফট ফট পড়তেছে। এবার রস কতগুলো খেজুর গাছ, অনেক খেজুর গাছ কাটা হয়েছে, সবগুলো তো ওই যে হাড়ি দেওয়া দেখেন। ওই যে ফুট পড়তেছে, এক ফুট এক ফুট করে পড়তেছে, ওই যে এক ফুট এক করে পড়তেছে দেখেন, সুন্দর পড়তেছে রস। যাই একটু রস খাই আসি। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা ছয়টা বেজছে। ছয়টার দিকে রসটা খুব ভালো হয়, মিষ্টি হয়। তো দেখেন এটা রাস্তা, রাস্তার দুই সাইডে খেজুর গাছ, সবগুলো গেছে হাড়ি পাতা হয়েছে। এখন ওই যে কাকা যাইতে আছে, কাকার সাথে যাই, কাকা গাছের রস নামাইতেছে, দেখি কি করতেছে। অনেক খেজুর গাছ এদিকে। ওই যে টুক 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 করে জুম করে, আমি জুম করে দেখাইতেছি, যাইতেছে উনি রস নামাবে। ওনার সাথে এত দূর যাওয়ার দরকার নেই, ভয় লাগতেছে। যাই ওনার সাথে যাওয়া দরকার নেই, যাই রস খাই, খেয়ে বাসায় যাইতে হবে। কত সুন্দর খেজুর গাছ, এগুলো কাটা হয়েছে। আমি আবার ব্যাগে যাইতেছি। হুম, এটা হলো কুষ্টিয়াতে। দেখেন সন্ধ্যা ছয়টা বাজে, প্রত্যেকটা গাছে হাড়ি দেওয়া। বা এই যে এটা দেখাইলাম হাড়ি দেওয়া। এখনো মনে হয়েছে, মনে হচ্ছে বিকেল, কিন্তু বিকেল না, এখন সন্ধ্যা সাড়ে ছয়টা বাজছে, ছয়টা বাজে আর কি, ছটা থেকে সোয়া ছয়টা। সবগুলো গাছে হাড়ি পাতা আছে। আমি আবার দেখাচ্ছি। কই সোহেল ভাই রস নিয়ে আইছে, খাইছেন? সবাই রস খাওয়ার জন্য সিরিয়াল ধরে রয়েছে। কই কই এরা কি রস খাওয়ার লাগে সিরিয়াল আছে ভাই? হ্যাঁ
না, ওর রসই তো আনে না।
আনছে, এক গড়ি আনছে, এক গড় আনছে।
ওই রসের সিরিয়াল চলছে।
শীতের মধ্যে এই যে সবাই মাফলার গায়ে দিয়ে বসে রয়েছে রস খাওয়ার জন্য ওয়েট করতেছে।
আব্বা কি ঠিকানা তো।
দেখেন এই যে দুইজন।
আপনি কি করতেছেন?
আমি দেখতে আইছি ভাই, আমি রস খাইবেন, আমি দেখতে আইছি।
আপনারা তারি খামু, তারি রস না।
রস খাই খেজুরের তারি ভালো লাগে না ভাই, তালের তারি খেতে ভালো লাগে,
আপনারা আজ খেজুরের তারি খাওয়াবো, তাও ঘুমের পরে মিশানো।
খেজুরের তারি ভালো লাগে না। সবাই
ভিডিও নিয়ে করে ছাড়বে।
রস খাওয়ার জন্য ওয়েট করতেছে। দেখেন সব সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় সবাই রস খাওয়ার জন্য চলে আইছে। ওই যে রস ঢালতে আছে দেখেন, রেডি করতেছে। ভিডিও তো যাই একটু রস ঢালতেছে দেখতেছি, কাঁচের গ্লাসে ঢালবে, নষ্টের গ্লাস।
খালি এদিকে ভিতরেও মেলা আছে।
খেজুরের রস ঢালতে আছে।
আর এখনকার রস এমনি মিষ্টি বেশি হয়। খান।
খাও, খাই দেখবো না কেন?
খাইতে খাইতে।